বিয়েবাড়ির মাংস নাম শুনলেই মুখে পানি চলে আসে, আর মেন কারণ এর অতুলনীয় স্বাদ। অতুলনীয় স্বাদের পিছনে বেশ কয়েকটি কারণ আছে, এর ভিতরে রান্নার প্রসিডিওর এবং কিছু ইনগ্রিডিয়েন্টসের ব্যবহার। নিশ্চয়ই বুঝতে পারছেন কি রেসিপি করে দেখাবো। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে জান্নাতুল কুকিংয়ে বিয়েবাড়ির রেসিপি থাকছে, তবে রিকোয়েস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, তা না হলে রেসিপির অনেক পার্ট আপনারা মিস করে যাবেন। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি পরিমাণে, জিরা বাটা, ধনিয়া বাটা, শুকনো মরিচ বাটা আর কিছু নিয়েছি পেঁয়াজ কুচি। আমি যা যা মশলা লাগবে রান্নার সময় আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি 100 গ্রাম পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, কালো এলাচ আর একটি তেজপাতা। এবার মশলাগুলোকে দিয়ে এবার সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি এই সুঘ্রাণটা বের হয়ে আসা পর্যন্ত। তো মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি ভেজে নিব নরম না হয়ে আসা পর্যন্ত। আমি ব্রাউন কালার করে ভাজবো না, পেঁয়াজটা নরম হয়ে আসবে সে পর্যন্ত ভেজে নিব। এখানে আমি মশলাটা কষানো হয়ে গিয়েছে দেখাচ্ছি, কারণ আমার মশলাটা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি জিরা বাটা, ধনিয়া বাটা, শুকনো মরিচ বাটা, আদা রসুন বাটা, হলুদ মরিচ আর লবণ দিয়ে মশলাগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে দিয়ে এবার মশলার সাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলোর সাথে মাংসগুলো আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। তো মশলাটা আমার মেশানো হয়ে গেলে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করে নিব হাই হিটে। এই পর্যায়ে চুলার জালটা আমার হাই হিটে ছিল। এবার আমি চুলার জালটা একটু একটু কমিয়ে মাংসটাকে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেলে আবার মাংসটাকে ঢেকে দিচ্ছি। এবার চুলার জালটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রাখার পর আবার ঢাকনাটাকে খুলে আমি নাড়াচাড়া করে দিচ্ছি মশলাটা যাতে পুরো নিচে লেগে না যায়। তো এইভাবে মাংসটাকে আমাকে এইভাবে রান্না করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তো মাংসটা দেখুন আমার অনেকটা কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। আমি চুলার জালটা লোতে রেখে মাংসটাকে অনবরত এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না কষিয়ে নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 10টা কাজু বাদাম বাটা। আপনারা এখানে কাঠবাদাম, চীনা বাদাম ব্যবহার করতে পারবেন। বাদামটাকে এই পর্যায়ে দেওয়ার কারণ মশলায় এর মধ্যে মাংসের মধ্যে বাদামটাকে দিলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই কষানোর পর্যায়ে বাদামটাকে আপনারা ব্যবহার করবেন। বাবুর্চিরা এই পর্যায়ে বাদামটাকে ব্যবহার করে থাকে, কারণ নিচে লেগে যাবে দেখে। এবার আমি বাদামটাকে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আবার মাংসটা কষিয়ে ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি, কারণ মশলাটা যাতে নিচে লেগে না যায়। আবার ঢাকনাটা খুলে দেখুন, আবার আমি এরকমভাবে কিছুক্ষণ পর পর মাংসটাকে নেড়ে দিচ্ছি। তা আমার এই পর্যায়ে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ ধরে মাংসটাকে আমি এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, মাংসটা যাতে পরিপূর্ণ সিদ্ধ হয়ে যায়। বিয়েবাড়িতে অনেক মাংস রান্না হয়, ওরা পানি ব্যবহার করে না, কিন্তু আমাদের অল্প মাংস, এর জন্যই আমাদের পানি ব্যবহার করা লাগছে। তাই আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। এই পর্যায়ে আপনারা চুলার জালটাকে একদম মিডিয়াম থেকে লো রাখবেন আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দিবেন। দেখুন আমি এরকম নাড়াচাড়া করে দিচ্ছি, পানিটা প্রায় আমার অনেকটা শুকিয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু বোখারা 2টা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখেন তাহলে এই মশলাগুলো যে আমি কখন ব্যবহার করছি সেগুলো আপনারা বুঝতে পারবেন না, আর বিয়ে বাড়ির অথেন্টিক স্বাদটাও আপনারা পাবেন না। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল। এবার মশলাগুলোকে দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। ওই যে বাদাম বাটা দিয়েছি যে, এর জন্য মাংসটাকে আমার কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। দিয়ে তারপরে ঢাকনাটাকে আবার উঠিয়ে আমি আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে মাংসটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে দিয়ে আমি নাড়াচাড়া করব না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এখানে একদম লো ফ্লেমে আপনারা রাখবেন। এই দুধটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এর একটা সুঘ্রাণ আর স্বাদ বাড়ে মাংসে, আর তার সাথে সাথে কালারটা অনেক সুন্দর হয়। এবার আমি নাড়াচাড়া করে নিয়ে মাংসটা আমার হয়ে গিয়েছে। দেখুন মাংস থেকে তেল ছেড়ে উপরে ভেসে উঠেছে, কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।